আচ্ছা, দুটো বিষয় প্রথমে জিজ্ঞেস করবো। একটা হচ্ছে আপনি বললেন তৃণমূল আমার শত্রু, সবচেয়ে বেশি ক্ষতি করেছে, আবার বলছেন যে বিজেপিকে আমি সমর্থন করব না। তার মানে কি এবারে বাম কংগ্রেস আইএসএফ কে সমর্থন করছেন?
তৃণমূল আমাদের সবচেয়ে বড় শত্রু, তৃণমূলকে সমর্থন করব না, আর বিজেপি শত্রু সমর্থন করব না। তার মানে এই নয় যে কাউকে আমরা সমর্থন করব। আমরা আমাদের মতন করে তো বিনা সমর্থনে তো আমরা আমাদের প্রতিনিধি তৈরি করেছি। ফলে বাম কংগ্রেসকে সমর্থন করব না এ কথাও যেমন বলছি না, তৃণমূলকেও সমর্থন করবো না কথা তো বলিনি, বিজেপিকেও সমর্থন করবো না কথা বলিনি। আমরা বলেছি আমরা আটকানোর জন্য যাকে আটকানোর আমরা তাকে আটকাবো। আমাদের টার্গেট, আমরা প্রাইমারি আমাদের শত্রুকে নির্ধারণ করে আটকাতে হবে। ফলে কার সাথে যাব কার সাথে যাব না এটা তো সময় বলবে, কিন্তু ইতিহাস লাস্ট পঞ্চায়েতে আমরা কারোর সাথে না গিয়ে এককভাবে লড়াই করে আমরা একটা ভালো জায়গা পেয়েছি, এটাই শেষ কথা।
সম্প্রতি আপনারা জানেন, আপনি জানেন যে অভিজিৎ গাঙ্গুলি, যিনি বিচারপতি পদ থেকে পদত্যাগ করে বিজেপিতে যোগদান করেছেন, এবং বিজেপিতে যোগদান করার পর তার বক্তব্য সাম্প্রদায়িকতা স্পষ্ট হয়েছে, এমনকি তিনি ডিরেক্ট মুসলমানদেরকে নাম ধরে উল্লেখ করে সমালোচনা করেছেন। এই এবার এই বিষয়টা নিয়ে কি কি বলবেন?
আমি ওনার স্পিচটা শুনিনি, ফলে কি বলেছেন আমি জানি না। তবে মুসলিমদের বিরুদ্ধে না বললে বিজেপিতে জায়গা হবে না। এর আগেও আমরা দেখেছি যারা বহিরাগত বিজেপি থেকে বাইরে গেছেন তারা বিজেপির হয়েই কথা বলেছেন, তখনই তারা বিজেপিতে জায়গা পেয়েছেন যখন মুসলিমদেরকে গালাগালি করেছেন। ভারতবর্ষে আজকে পলিটিক্সের একটা অংশ যেখানে মুসলিমদেরকে গালাগালি করতে হবে অথবা মুসলিমদের ক্ষতি করতে হবে। টিএমসি মুসলিমদের ক্ষতি করছে, এই এই সত্য কথাটা যেমন এটা সত্য, তেমনি বিজেপি গালাগালি করছে। আবার হিন্দুত্ব তোষণ করা ছাড়া আজকের দিনে কোনো রাজনৈতিক দল দাঁড়াতে পারবে না, যেটা হচ্ছে। ফলে আপনি জাস্টিস গাঙ্গুলির কথা বলছেন কেন? যারা মাথায় টুপি দিয়ে ঘোমটা টেনে মুসলমানদের উপকার করে বলছে তাদের দ্বারা মুসলমানদের উপকার, এরা তো গাল দিয়ে ক্ষান্ত হয়ে গেছে, কিন্তু এরা তো ঘোমটার নিচে নে খ্যামটা নিচে আমাদেরকে শেষ করে দিয়েছে। ফলে কেউই ভালো নয়, এই কথাটা আমাদেরকে মাথায় রাখতে হবে, আমরা রাখি, রেখেই এগোই।
বারবার এনআরসির কথা আসে যখন ভোট আসে। সম্প্রতি অমিত শাহ একটা ইন্টারভিউতে বলেছেন যে লোকসভা নির্বাচনের আগে কেয়া যে আইন পাশ হয়েছে সেই আইনটা সুপ্রিম কোর্টে কেস চলছে বলে বন্ধ রয়েছে, কিন্তু অমিত শাহ বলছেন যে এটা লোকসভা নির্বাচনের আগে আমরা এই আইনটা সিটিজেনশিপ অ্যাপার্টমেন্ট অ্যাক্ট তারা লাগু করবে।
দেখুন, এই অ্যামেন্ডমেন্ট অ্যাক্টকে লাগু করার জন্য যেটা সবচেয়ে বিষয় গুরুত্বপূর্ণ সেটা আমাদেরকে বুঝতে হবে। লাগু করতে গেলে যেটা হচ্ছে স্টেটেরও ভূমিকা থাকতে হবে। এখন স্টেট কোথাও না কোথাও সংখ্যালঘু লোকেদেরকে ভয় পাওয়ার জন্য এই কাজ করছে, এবং আমরা যদি দেখি রাজ্য সরকার বিজেপির প্রতিটি এজেন্ডাকে বাস্তবায়িত করেছে, ঠিক আছে, ডিরেক্টলি অর ইনডিরেক্টলি। যখন সিএ এর এর আগে যখন ইয়ে হচ্ছিল তখন বিভিন্ন স্কুল মাদ্রাসাতে সরকারি তথ্যের নাম করে ডেটা সংগ্রহ করছিল। ফলে এটা সত্য, যদি ছাব্বিশে বিজেপি আসে আর এগুলো করে তো মুসলিমদের লড়াই করার জন্য মেন স্ট্রিমের কোনো রাজনৈতিক দল থাকবে না, এটা মিলিয়ে নিন, পরে দেখে নেবেন। আমি আজকে যে মুসলিম সমাজ যে তৃণমূলকে তাদের রক্ষা কবচ মনে করছে, এই তৃণমূলের দ্বারা আপনার এনআরসি বা সিএ এর জন্য যা কিছু করার বিজেপি কোনো ধরনের হেল্প তৃণমূল করবে না এবং ইনডাইরেক্টলি বিজেপিকে হেল্প করবে, এটাই শেষ কথা।
একদিকে আমরা দেখলাম দুদিন আগে তৃণমূল বিধায়ক তাপস রায় বিজেপিতে গেলেন, আজকে আবার বিজেপি বিধায়ক মুকুটমণি তিনি আবার তৃণমূলে জয়েন করলেন। এই বিষয়টা কিভাবে দেখছেন?
আমি তো এর আগে বলছি, শ্বশুর বাড়ি বাপের বাড়ির খেলা বাংলা জনগণ যদি না বুঝে, আমার সবচেয়ে কষ্ট কি মানে মানে হাসি বা কষ্ট কি, হিন্দু বিজেপি আর মুসলিম তৃণমূল, এই দুটো জাতির ভোটাররাই যে কত অসহায় এটা তারা বুঝতে পারছে না। যে লোকটা তৃণমূলে থেকে পিটিয়ে বিজেপির কর্মীদেরকে মারলো, এ করলো, ইভেন তারা হত্যার অভিযোগ আনলো, আজকে সেই লিডারের পিছনে দাঁড়িয়ে জয় শ্রীরাম বলছে। মানে এই যে বাঙালি হিন্দুদের মিনিমাম রেসপেক্ট নেই, মিনিমাম সম্মান নেই, এটা তারা কখনো বুঝতে চায় না। নাম্বার টু, যে মুসলিমরা লড়াই করে, আমরা কেন বলছি আমাদেরকে ভোটে দাঁড়াতে হবে, কিসের ভিত্তিতে তৃণমূলকে আমরা সম্মান সমর্থন করব? কি আমাদের মুখ্যমন্ত্রী এই ক্ষমতা আছে? আমাদের যুবরাজের এই দায়িত্ব আছে, তিনি বলতে পারবেন যে না না আমরা দায়িত্ব নিচ্ছি, আমাদের দল থেকে যারা উল্টো দিকে যাবে তাদেরকে আর কখনো দলে ঢোকানো হবে না। রাজীব বন্দ্যোপাধ্যায়ের মতন লোক যারা গেল, পাল্টি খেয়ে লোক গেল, তাদেরকে নতুন করে জায়গা দিয়ে এটা প্রমাণ করছেন যে মুসলিমরা তোমাদের কোনো ভ্যালু আমাদের কাছে নেই। অথচ তৃণমূল জানে যে মাইনরিটি ভোট যেদিন চলে যাবে এদের কোনো অস্তিত্ব নেই বাংলার মাটিতে।
তাহলে দু হাজার চব্বিশ যে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে এই মাইনরিটি বা বলুন মুসলিম বলুন, আপনারা যে যে সমস্ত মানুষদেরকে নিয়ে কাজ করেন, এই মাইনরিটি সমাজের মানুষরা কাকে ভোট দেবে?
আমি বলতে পারবো না। ওই যে আপনাদেরকে আমার স্পিচে বললাম, একটা এইডসের রুগী, একটা ক্যান্সার রুগী, এই দুটো রুগীর মধ্যে আপনি আমাকে বলছেন একটা চুজ করুন। যেখানেই চুজ করবেন না কেন মৃত্যু আপনার কাছে, ঠিক আছে? এই দুটো দলের কোনোটাই গ্রহণযোগ্য নয়। বাকি যেগুলো ভাঙা দল আছে যেগুলো, তারা যদি নিজেদের অ্যালায়েন্স করে, আমি আপনাদেরকে বলেছিলাম যে ইন্ডিয়া জোট, আমাদের সিএম ইন্ডিয়া জোটকে রাখবেন না, আমি বলেছিলাম, আপনারা জানেন বহু মানুষ সেটা দেখেছিল। হওয়ার পনেরো দিনের মধ্যে আমি বলেছিলাম যে আপনারা লিখে নেবেন ইন্ডিয়া জোট থাকবে না। আজকে দেখুন ওই দিকে এগোচ্ছে। ফলে আমাদের কাছে কিছু চয়েস নেই, এটাই শেষ কথা। ফলে যে যেখানে ভালো মনে করবে, অ্যাটলিস্ট মাইনরিটিরা যদি তাদের ভোটকে ইউনিট করে দেয় যেখানেই দিক, মাইনরিটিদের সবচেয়ে প্রথম যেটা টার্গেট সেটা হচ্ছে তাদের ভোটকে ইউনিটি করা। যেখানেই সংখ্যালঘুদের ভোট যাবে এক জায়গায় যাবে, এই লেসনটা যদি মাইনরিটিরা শেখে আগামীতে, তাহলে কমসে কম তাদের একটা লড়াই করার জায়গা আছে। আদারওয়াইজ তাদেরকে মরতে হবে আর ওই গোলামি করতে হবে।
সর্বশেষ প্রশ্ন সেটা হচ্ছে আপনার কাছে যে আপনি বলছেন যে মাইনরিটিরা কাকে ভোট দেবে আমি বলতে পারছি না, কিন্তু আপনারা যারা নেতৃত্ব দেন আপনাদের একটা পরামর্শ, সাধারণ মানুষ যারা সিদ্ধান্ত নিতে পারে না তারা আপনাদের কাছে একটা পরামর্শ চায় বা তারা আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন সেই সিদ্ধান্তের উপর তারা চলে। তো সেক্ষেত্রে
আমাদের কর্মীদের কাছে আমাদের কর্মীদের কাছে মেসেজ চলে যায় ভোটের সময়। আমরা আমাদের কর্মী আমাদের এলাকাতে আমরা মেসেজ পাঠিয়ে দিই, ওটা তো আমি অন রেকর্ডে বলতে পারবো না। আমাদের ভোটকে আমরা পূর্ব মেদিনীপুর জেলা মডেল, রাজ্যের পূর্ব মেদিনীপুর জেলা রাজ্যের মডেল, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। কোনো মাইনরিটি লিডার, কোনো মুসলিম লিডার এই জায়গায় দাঁড়িয়ে কাজ করতে পারেনি যে তারা তাদের কমিউনিটির লোককে লড়াই করতে শিখিয়েছে। আমরা পঞ্চায়েত ভোটে লড়েছি, একটা লাঠি আমাদেরকে ইউজ করতে হয়নি। আমি বলছি না আগামী করতে হবে না, ঠিক আছে। এইখানেই আমরা ডিফারেন্স অন্যান্য মাইনরিটি লিডারের থেকে আমাদের সংগঠনের লিডারশিপ, ঠিক আছে। ফলে কি করা যাবে দেখা যাক, আমরা আমাদের মেসেজ যারা আমাদের কথা শুনে ভোট দেন তাদের কাছে আমাদের কাছে পৌঁছে যাবে।